ব্রুস লি, জন্ম সাতাশে নভেম্বর উনিশশো চল্লিশ, সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, মৃত্যু বিশে জুলাই উনিশশো তিয়াত্তর, হংকং, ছিলেন একজন আমেরিকান বংশোদ্ভূত চলচ্চিত্র অভিনেতা যিনি তার মার্শাল আর্ট দক্ষতার জন্য বিখ্যাত ছিলেন এবং উনিশশো সত্তর এর দশকে মার্শাল আর্ট চলচ্চিত্র জনপ্রিয় করতে সাহায্য করেছিলেন। লি সান ফ্রান্সিসকোতে জন্মগ্রহণ করেন, কিন্তু তিনি হংকংয়ে বেড়ে ওঠেন। তার বাবা একজন অপেরা গায়ক এবং খণ্ডকালীন অভিনেতা হওয়ায় তিনি খুব অল্প বয়সে বিনোদন জগতের সাথে পরিচিত হন। ছোট লি ছোটবেলা থেকেই চলচ্চিত্রে অভিনয় শুরু করেন এবং প্রায়শই কিশোর অপরাধী বা রাস্তার ছোকরা হিসেবে অভিনয় করতেন। কিশোর বয়সে তিনি স্থানীয় গ্যাংগুলির সাথে মিশে যান এবং নিজেকে আরও ভালোভাবে রক্ষা করার জন্য কুংফু শেখা শুরু করেন। সেই সময়ে তিনি নৃত্যের পাঠও শুরু করেন, যা তার পায়ের কাজ এবং ভারসাম্যকে আরও উন্নত করে। উনিশশো আটান্ন সালে লি হংকং চাচা চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। বিনোদন ও পপ সংস্কৃতি, চলচ্চিত্র, টিভি ও মঞ্চ পরিচালক। ব্রুস লি, আমেরিকান বংশোদ্ভূত অভিনেতা, লি জুন ফ্যান নামেও পরিচিত। লিখেছেন, তথ্য যাচাই করেছেন। শেষ আপডেট ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ। প্রবন্ধের ইতিহাস। Enter the dragon A Bruce Lee. উনিশশো তিয়াত্তর সালের এন্টার the dragon ছবির একটি দৃশ্যে Bruce Lee. Enter the Dragon ছবির একটি দৃশ্যে ব্রুস লি। শীর্ষ প্রশ্নাবলী। ব্রুস লি কখন জন্মগ্রহণ করেন? ব্রুস লি উনিশশো চল্লিশ সালের সাতাশে নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে জন্মগ্রহণ করেন। ব্রুস লি কিসের জন্য বিখ্যাত? ব্রুস লির মার্শাল আর্টকে কি বলা হতো? খবর, ব্রুস লি, জ্যাকি চ্যানের ছবিগুলি চীনে I reboot করা হবে, কিন্তু সকলে একমত নন। দশই জুলাই দুই হাজার পঁচিশ সকাল পাঁচটা বেজে ষোলো মিনিট পূর্বাঞ্চলীয় সময়, South China Morning Post. Bruce Lee, জন্ম সাতাশে নভেম্বর উনিশশো চল্লিশ, সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, মৃত্যু বিশে জুলাই উনিশশো তিয়াত্তর, হংকং, ছিলেন একজন আমেরিকান বংশোদ্ভূত চলচ্চিত্র অভিনেতা যিনি তার মার্শাল আর্ট দক্ষতার জন্য বিখ্যাত ছিলেন এবং উনিশশো সত্তর এর দশকে মার্শাল আর্ট চলচ্চিত্র জনপ্রিয় করতে সাহায্য করেছিলেন। লি সান ফ্রান্সিসকোতে জন্মগ্রহণ করেন, কিন্তু তিনি হংকংয়ে বেড়ে ওঠেন। তার বাবা একজন অপেরা গায়ক এবং খণ্ডকালীন অভিনেতা হওয়ায় তিনি খুব অল্প বয়সে বিনোদন জগতের সাথে পরিচিত হন। ছোট লি ছোটবেলা থেকেই চলচ্চিত্রে অভিনয় শুরু করেন এবং প্রায়শই কিশোর অপরাধী বা রাস্তার ছোকরা হিসেবে অভিনয় করতেন।
কিশোর বয়সে তিনি স্থানীয় গ্যাংগুলির সাথে মিশে যান এবং নিজেকে আরও ভালোভাবে রক্ষা করার জন্য কুংফু শেখা শুরু করেন। সেই সময়ে তিনি নৃত্যের পাঠও শুরু করেন, যা তার পায়ের কাজ এবং ভারসাম্যকে আরও উন্নত করে। উনিশশো আটান্ন সালে লি হংকং চাচা চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। দ্রুত তথ্য। চীনা নাম লি জুনফ্যান। জন্ম সাতাশে নভেম্বর উনিশশো চল্লিশ, সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র। মারা গেছেন বিশে জুলাই উনিশশো তিয়াত্তর, হংকং, বয়স বত্রিশ। The green হর্নেটে ভ্যান উইলিয়ামস এবং ব্রুস লি। The green হর্নেটে ভ্যান উইলিয়ামস এবং ব্রুস লি ভ্যান উইলিয়ামস, বামে, এবং the green হর্নেটে ব্রুস লি, উনিশশো ছেষট্টি মাইনাস সাতষট্টি। লি র বাবা মা তার রাস্তার মারামারি এবং পুলিশের সাথে ঝগড়ার বিবাদে ক্রমশ বিরক্ত হতে থাকেন এবং আঠারো বছর বয়স হওয়ার পরপরই তারা তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসের জন্য পাঠিয়ে দেন। তিনি সিয়াটলে পারিবারিক বন্ধুদের সাথে থাকতেন, যেখানে তিনি উচ্চ বিদ্যালয় শেষ করেন এবং ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে দর্শন এবং নাটক অধ্যয়ন করেন। সিয়াটলে থাকাকালীন তিনি তার প্রথম মার্শাল আর্ট স্কুল খোলেন এবং উনিশশো চৌষট্টি সালে তিনি দ্বিতীয় স্কুল প্রতিষ্ঠার জন্য ক্যালিফোর্নিয়ার ওকল্যান্ডে স্থানান্তরিত হন। প্রায় সেই সময় তিনি নিজস্ব কৌশল জিত কুনে ডো, যা প্রাচীন কুংফু, ফেন্সিং, বক্সিং এবং দর্শনের মিশ্রণ, তৈরি করেন, যা তিনি ঐতিহ্যবাহী মার্শাল আর্টের পরিবর্তে শেখাতে শুরু করেন। Los Angeles area karate tournament kung fu প্রদর্শনের পর তিনি একজন টেলিভিশন প্রযোজকের দৃষ্টি আকর্ষণ করেন এবং টেলিভিশন সিরিজে তাকে সহকর্মী কাতো হিসেবে অভিনয় করা হয়। The green Hornet উনিশশো ছেষট্টি মাইনাস সাতষট্টি। The green Hornet বাতিল হওয়ার পর লি র অভিনয়ের কাজ খুঁজে পেতে সমস্যা হচ্ছিল এবং তিনি হলিউড তারকাদের, যার মধ্যে স্টিভ ম্যাককুইনও ছিলেন, ব্যক্তিগতভাবে জিত কুনে ডো শেখার মাধ্যমে তার আয়ের পরিপূরক করতে শুরু করেন। উনিশশো উনসত্তর সালের ছবিতে মাল্লোতে লি একটি দৃশ্যের জন্য নোটিশ পেয়েছিলেন যেখানে তিনি কিকবক্সিং এবং কারাতে মুভের মাধ্যমে একটি সম্পূর্ণ অফিস ধ্বংস করে দিয়েছিলেন। তবে অন্যান্য উপযুক্ত ভূমিকা খুঁজে পেতে অক্ষমতার কারণে তিনি উনিশশো একাত্তর সালে হংকংয়ে ফিরে আসেন। সেখানে লি দুটি ছবিতে অভিনয় করেছিলেন যা সমগ্র এশিয়া জুড়ে বক্স অফিসের রেকর্ড ভেঙে দেয় এবং পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে তাংশান দা জিউম উনিশশো একাত্তর, ফিস্টস অফ ফিউরি মার্কিন বা the big বস হংকং ইংরেজি শিরোনাম এবং জিং উমেন উনিশশো বাহাত্তর, the Chinese connection মার্কিন অথবা ফিস্ট অফ ফিউরি। নারী লি তার আকস্মিক বক্স অফিস প্রভাবকে কাজে লাগিয়ে নিজস্ব প্রযোজনা সংস্থা গঠন করেন এবং তিনি তার পরবর্তী ছবি মেং লং গুওজিয়াং উনিশশো বাহাত্তর, রিটার্ন অফ the dragon মার্কিন অথবা the way of the dragon Hong Kong ইংরেজি শিরোনাম লির পরবর্তী চলচ্চিত্র এন্টার the dragon উনিশশো তিয়াত্তর ছিল হংকং এবং মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রযোজনা সংস্থাগুলির মধ্যে প্রথম যৌথ উদ্যোগ এবং এটি বিশ্বব্যাপী হিট হয়ে ওঠে, যা লিকে আন্তর্জাতিক চলচ্চিত্র তারকা হিসেবে প্রতিষ্ঠা করে। দুঃখজনকভাবে হংকংয়ে ছবিটি মুক্তির ছয় দিন আগে তিনি মারা যান। তার মৃত্যুর রহস্যময় পরিস্থিতি ভক্ত এবং ইতিহাসবিদদের কাছে জল্পনা কল্পনার উৎস ছিল, তবে মৃত্যুর কারণ আনুষ্ঠানিকভাবে মাথা ব্যথার ওষুধের অ্যালার্জির প্রতিক্রিয়ার কারণে মস্তিষ্কের ফুলে যাওয়া হিসাবে তালিকাভুক্ত করা হয়েছিল। সেই সময় লি গেম অফ ডেথ নামে একটি চলচ্চিত্রের কাজ করছিলেন, যা লির মুখের স্ট্যান্ড ইন এবং কার্ডবোর্ড কাটআউট দিয়ে তৈরি করা হয়েছিল এবং উনিশশো আটাত্তর সালে মুক্তি পায়। লির মৃত্যুর পর তার চলচ্চিত্রগুলি বিশাল সংখ্যক ভক্তের মন জয় করে। লি নিজেই বিংশ শতাব্দীর অন্যতম বৃহৎ পপ সংস্কৃতির আইকন হয়ে ওঠেন এবং আমেরিকান চলচ্চিত্রে এশিয়ানদের উপস্থাপনের ধরন পরিবর্তনের জন্য তাকে প্রায়শই কৃতিত্ব দেওয়া হয়। উনিশশো তিরানব্বই সালে একটি সামান্য কাল্পনিক biopic Dragon the Bruce Lee Story প্রকাশিত হয়। তার ছেলে লি র পরে ব্র্যান্ডনও অভিনয়ে আসেন এবং চিত্রগ্রহণের সময় একটি মিসলোডেড প্রোব বন্দুক দিয়ে গুলিবিদ্ধ হয়ে তিনি মারা যান। The crow উনিশশো চুরানব্বই।